সিলগালা খামে সম্পদের হিসাব জমা দিতে সরকারি কর্মচারীদের নির্দেশ। আগামী ত্রিশ নভেম্বর সরকারি কর্মচারীদের সম্পদ বিবরণী দাখিলের শেষ সময় বলে জানিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। রোববার সতেরো নভেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিধি চার শাখা থেকে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে স্বাক্ষর করেন অতিরিক্ত সচিব মো ওবায়দুর রহমান। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সরকারি কর্মচারীদের সম্পদ বিবরণীর তথ্য গোপনীয়তার স্বার্থে সিলগালাকৃত খামে কর্তৃপক্ষ বরাবর দাখিল করতে হবে। সম্পদ বিবরণী দাখিলের শেষ তারিখ ত্রিশ নভেম্বর দুই হাজার চব্বিশ। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর গত এক সেপ্টেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একটি সংবাদ বিজ্ঞপ্তি জারি করে সরকারি কর্মচারীদেরকে সম্পদ বিবরণী দাখিলের নির্দেশনা দেওয়া হয়। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেস উর রহমান বলেন, দুর্নীতির বিরুদ্ধে এটি একটি বার্তা। আয়করের বিবরণী সবাই জমা দেন না, যাদের করযোগ্য আয় আছে তারাই কেবল দেন। আর এখন যাদের কোনো সম্পদ নেই তাদেরও তথ্য বা বিবরণী জমা দিতে হবে। এটি জনস্বার্থে দিতে হবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশন এ দিয়ে রাখবে, যেন নতুন ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।